বউ তো আমার কথা শোনে না, খালি ওই বার আর ওই যে তোর কাজিম ভাই বলার টাকা আমার টাকা খাই না, আমার বগলে আয় না।
কথা শুনবো। হুম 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 হুম।
চোখ বন্ধ করে।
পাতা বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে, পাতা বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। হুম হুম হুম।
বাবা
কে কে আমার ধ্যান ভাঙ্গাইলি তুই?
বাবা বাবা আমি তো এক সমস্যায় পড়ছি বাবা, বিশাল সমস্যায় পড়ছি বাবা।
কি সমস্যায় পড়ছিস বল তুই?
বাবা দুনিয়ার মাইসে খালি সংসার উন্নতি হয়, আমার তো আবার সংসার খালি ডাউনের দিকে যেতেছে বাবা।
হ্যাঁ, ডাউনের দিকে যাইতাছে, দাঁড়া একটু দেখতাছি আমি বিষয়টা কি।
দেখেন বাবা একটু দেখেন, এই জন্য আপনার কাছে আসছি
হ্যাঁ, মাথাটা তো রাইগা দেখি কি সমস্যা।
বাবা। দেখেন একটু ভালো করে দেখেন বাবা, আমি তো অনেক সমস্যায় আছি বাবা।
তোর তো মেলা সমস্যা রে,
বাবা একটু সমস্যার সমাধান করার জন্য তো আপনার কাছে আইছি, সমস্যাটা
তোর সংসারে আয় উন্নতি হয় না, একটাই সমস্যা, তুই কামাই কাজি করস না কোনো।
বাবা আপনি জানলেন কিভাবে করে বাবা? আপনি তো কামাই করি না বাবা। বাবা আপনি সবই জানেন বাবা। বাবা আমার
আমি পাতা বাবা, আমি যদি না জানি কে জানবে এই কথা ক?
বাবা আমার সমস্যাটা বাবা আপনি সমাধান করে দেন বাবা।
ওডেক ওডেক সমাধান আছে ওডেক।
আমার সমস্যা, আমি বিশাল সমস্যা আছি বাবা। দুনিয়ার সবারই সংসার উন্নতি হয়, আমার খালি দায় বেগাতেছে বাবা।
তোর তোর সংসারে উন্নতি হবো, নিয়মিত তুই কামাই রুজি করবি, সৎ পথে থাকবি, আর মসজিদে এক কেজি খাজা দিয়ে দিস, তোর সংসারে উন্নতি হবে।
বাবা আপনি
যা, দোয়া করে দিলাম, যা।
বাবা আজকে পাতা বাবার বগলে গেছিলাম, বাবা যে বুদ্ধিটা দিল তাতে মনে হয় এখন থেকে সংসারে উন্নতি হবে। থাকিল না এটা ইনি মন খারাপ করে পড়েছে গা, কিসে
আয় কি কমু, ঘরে কথা পর রাখে লাভ আছে
কিসে তোর আবার
জানো না তুমি? শুনো নাই,
কি হইলো আবার তোর হঠাৎ করে মন খারাপ করে পড়েছে?
ছয় মাস আগে বিয়া করছি প্রেম করিয়া, দেখলামই তো কত কাহিনী করে বিয়া করলাম, এখন বউ তো আমার কথাই শুন না।
হ্যাঁ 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 শাকিল বুদ্ধি একটা আছে রে ভাই, ওই যে বটতলা আছে না, বটতলার উম্মুরা ওই যে বটতলা থেকে আমুলা দিকে যাইতে উনে হ্যাঁ হ্যাঁ উনে একটা পাতা বাবাইছে, সে তো ভালো করে কামিল কর মানুষ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ওই যে বট গাছের না
আমি আমি আমার সম্পর্কে বেহি এমন কথা ভুরভুরে কয়ে দিল, আমি কি করি না করি বেহি করে দিল। তুই উনি যা হারস বাবার বগলে দেখা করে একটু পরামর্শ নে হারস।
হাসাই ভাই, সত্যি রে ভাই, আমার আমি হাতে গেলে তাহলে ভালো, আপনি কি যাবেন?
হ নে যাই। এই এই একজনে একবারে যাহারে দুইবার যাবার সে দেখে না হারে, দুইবার যাওয়া নিষেধ।
আর আমার জানা দেই না কি ঝামেলা।
তুই যা তুই যা ভাই, তোর বুদ্ধি ভালো একটা পরামর্শ দেবো, যা।
আচ্ছা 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 আচ্ছা, আমার খুব উপকার হইলো ভাই, কাম বললে আনে রে মিষ্টি খেলাম নি।
ঠিক আছে, আচ্ছা।
ভাই কইলো পাতা বাবা এই পাহাড় দানা মানাকে দেখি একবারে, পাতা বাবা আর জায়গা পাই নাই, যাই যাই তাড়াতাড়ি যাই। বাবা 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 গো বাবা বাবা বাবা
কে আমার ধান ভাঙ্গাইয়া দিলি কে? ওইটা
বাবা বাবা আমি চলে গেলাম গে বাবা।
কি সমস্যা কি তোর? কান্দাকাটি করিস না, সমাধান।
ও বাবা আমি ছয় মাস আগে বিয়ে করছি
হ্যাঁ কি হয়েছে? বিয়ে করছিস কি হয়েছে?
বাবা, বউ কথা শোনে না।
কথা শুনে না, আদর যত্ন কম করস নাকি? কথা শুনে না গায়ে। ওইটা ওইটা বয়, ওইটা বয়, ওইটা বয়, সমাধান আছে, বয় বয়, ওইটা বয়।
না না না
কি হয়েছে তোর? তুই খুলে ক, বিস্তারিত সব খুলে ক।
বাবা, ছয় মাস আগে বিয়ে করলাম প্রেম কইরা, বউ কথা শোনে না।
হ্যাঁ বল, কি হয়েছে তোর? কথা শুনে না, তুই আসছস ভালো জায়গা, আমি তো মইরা যাই নাই, আমার কাছে আসছস, সমাধান এটা দিয়ে দিতেছি। আচ্ছা তোরে আমি কিছু পাতা পয়রা দিতেছি, এগুলা তুই নিয়ম কইরা তোর বউরে পানির সাথে মিশায় খাওয়াবি।
আমার তো আমার তো আমার বউ তো আমার কথা শোনে না, খালি ওইবার আর ওই যে কাজিম ভাই বলার টাকা আমার টাকা খাই না, আমার বগলে আয় না।
কথা শুনবো শুনে তো রাইতে গম কম পারিস, বউরের সেবা যত্ন করিস, ভালোবাসা দিস, থাকবো। আর এই পাতা পড়াটা ঠিক মতো পানি পড়ার সাথে খাওয়াইস। যা, দোয়া করে দিলাম।
দোয়া করেন বাবা, দোয়া করেন, দোয়া করেন।
বাবার দরবারেতে।